সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম আপনাদের প্রিয় জীবনের গল্প অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি এবং আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক অসহায় নারী এতিম দুঃখী তো এখন আমরা কিছু প্রশ্ন করবো তার মুখ থেকেই জানতে চাই তার জীবনের গল্প আপু আসসালাম আলাইকুম আপু আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি তো আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণ আমরা কি জানতে পারি আমি একটা ইতিম মেয়ে অনেক অসহায় আমার খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই আর ছোটোবেলা থেকে আমি কাউকে পাই নাই আমার পাশে কেউ দাঁড়াবে এমন কেউ নাই আচ্ছা আপনি এতিম আপনার বাবা মা কেউ নেই আমার বাবা মা কেউ নেই আমি জন্মানোর পর বুঝতে পারছি যে আমার বাবা মা কেউ নেই মানে আমি যখন জন্মইছি তখন আমার মা মারা গেছে তারপরে আমার বাবা আগে আমার বাবা মারা গেছে আপনার আগে আপনার বাবা মারা গেছে আর আপনার জন্মানোর পরে আপনার মা মারা গেছে তাহলে আপনি এত বড় হয়েছে কার কাছে আমার মামার কাছে আপনার মামার কাছে আপনি পড়াশোনা জানেন হ্যাঁ পড়াশোনা জানি কতদূর পর্যন্ত পড়াশোনা জানেন এসএসসি পর্যন্ত পড়ছি এই এসএসসি পর্যন্ত আপনার মামাই আপনাকে পড়াশোনা করিয়েছে হ্যাঁ তো তারপরে কি মানে আপনি তো আপনার মামা আপনাকে মানুষ করছেন তারপরে কেন আমাদের ক্যামেরার সামনে আসলেন কারণ মামা এখন বিয়ে করছে মামা ভ্যান চালাইতো মানে মামি আমাকে দেখতে পারে না অনেক মারামারি করে তারপরে আমাকে মানে তাবিজ করছিল বাসা থেকে বের করে দিছিল পরে অনেক কিছু করে তাবিজ আমি ছোটাইছি এখন আপনি কোথায় আছেন এখন আমি এক আপুর বসায় আশ্রয় নিয়েছি পরে ওই আপুর কাছে যোগাযোগ করে আপনাদের এখানে চলে আসলাম ও আচ্ছা মানে দেখা গেল যে আপনার মামা অনেক অত্যাচার করে যার কারণে দেখা যায় মামা সংসার হয়তো করতে গেলে অনেক বাধা বিঘ্ন তো আসে তাই চাচ্ছে না যে আপনার কারণে তার সংসারের হ্যাঁ এর কারণে আপনাকে বের করে দিয়েছে তারপরে আপনি ওই আপার আশ্রয় এখন আসেন এবং তার মাধ্যমে আমাদের এখানে যোগাযোগ করেছেন এখানে চলে আসছে ঠিক আছে তো এখন আপনি কি চাচ্ছেন এখন আমি চাই যদি কোনো প্রবাসী ভাই বা কোনো বয়স্ক ভাইয়া যদি থাকে বা দেখা যাচ্ছে ঘরে বউ আছে তারপর হচ্ছে ছেলে মেয়ে আছে ঘরে অশান্তি সংসারে কোনো শান্তি নেই এরকম কোন ভাই যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি রাজি আছি এখন ঘরে বউ থাকা অবস্থায় আপনি রাজি বিয়ে করবেন তাকে হ্যাঁ সে যদি আমার খরচ চালাইতে পারে সবকিছু করতে পারে আমিও তার পাশে থাকবো এরকম আমি একটা মানুষ চাই ও তার মানে আপনার কাছে বয়স কোনো মেটা না কিন্তু আপনার বয়স তো কম আপনার বয়স কত আমার বয়স চব্বিশ তাহলে চব্বিশ বছর বয়সে কেন একজন মানে বিবাহিত ছেলের কাছে মানে বিয়ে করবেন কারণ এখন আমি ইয়াং ছেলেকে বিয়ে করতে যাব না কারণ আমি গরিব ঘরের সন্তান আমার সাথে কিছুদিন সম্পর্ক করে পরে আমাকে বাদ দিয়ে দেবে আমি এরকমটা চাই না এজন্য একটা বয়স্ক লোক চাই যে যার সাথে আমার মানে সংসার সারা জীবন তার সাথে আমি সংসার করে খাইতে পারবো আচ্ছা ঠিক আছে আল্লাহর কাছে প্রার্থনা করি যে আপনার মনের আশা পূর্ণ হোক আচ্ছা আপনি কি নামাজ কালাম পড়েন হ্যাঁ আমি নামাজ কালাম পড়ি কোরআন শরীফ খতম দিয়েছি আচ্ছা এখন যদি কোনো প্রবাসী ভাই আপনার কথা শুনে যদি যোগাযোগ করে তাহলে আপনাকে কিভাবে পাবে আমাকে পাবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে ও তার মানে আপনার কোনো ফোন নাম্বার নেই না আমার কোনো ফোন নেই যাই হোক আমরা মানে জীবনের গল্প এই স্ক্রিপ্ট আর বাড়াবো না আসলে দুই এক মিনিটে তো জীবনের গল্প শেষ করা যায় না তো সবাই তো শুনলেন এই মেয়েটার কোনো ফোন নাম্বার নেই তার দুঃখের কথা শুনলেন যদি কোনো ভাই তাকে বিয়ে করতে রাজি হন তাহলে আমাদের স্ক্রিনে নম্বরটা দেওয়া থাকবে আমাদের চ্যানেলের নম্বর দেওয়া থাকবে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নম্বর দেওয়া থাকবে কেউ ভিডিও কল অজাতা দিবেন না অডিও কল দিবেন অথবা নক করবেন সেই সাথে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করি আল্লাহ হাফেজ